কত? দুইশো পঞ্চাশটা ধর্ম আছে, কিন্তু এটা তো আমি চাইনি। হ্যাঁ, অবশ্যই বন্ধ করবে, এটা আওয়াজ ডিস্টার্ব করছে, এতটুকু না থাকলে কেমনে হবে? কিন্তু কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই, শুধুমাত্র কোরআনের হাফেজ আছে। আর একটু জোরে সুবহানাল্লাহ হতে পারলো না? রেজাজুল কোরআন, কোরআনের মুজিজাটা কোথায় আপনার বুঝতে হবে। এই পৃথিবীতে বৌদ্ধ আছে, হিন্দু আছে, জৈন ধর্মাবলম্বী আছে, ইহুদি আছে, খ্রিস্টিয়ান আছে, যত ধর্ম আছে তাদের ধর্মগ্রন্থ আছে, কিন্তু কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই। হাফেজ আছে কেবলমাত্র কোরআন। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই রেখেছি। আল্লাহ কখনো এটা কাগজের মধ্যে হেফাজত করেছেন, পাথরের মধ্যে হেফাজত করেছেন, চামড়ার মধ্যে হেফাজত করেছেন। কখনো আল্লাহ তাআলা মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা এটা হেফাজত করে রেখেছেন। বিশ্বের সমস্ত ইসলাম বিরোধীরা যদি চায়, এই কাগজে কোরআনটাকে তারা ব্যান্ড করে দিবে, বাজেয়াপ্ত করবে, যদি চায় কখনো, ইনশাআল্লাহ পারবে না। এরপরেও বর্তমান বিশ্বে আট কোটি জীবন্ত কোরআন আছে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত গোটা কোরআন মুখস্থ করে তাদের হৃদয়ে লালন করছে। কত বড় ইজাজ, কত বড় মুজিজা কোরআনের। আপনি কয়টা সূরা মুখস্থ পারেন? আমি কয়টা সূরা মুখস্থ জানি? ছ হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত। যাই হোক, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, ষাটটা রয়েছে মঞ্জিল, তিরিশটা পারা। এই পুরো কোরআন হিফজ করে রেখেছে একজন হাফেজের ব্রেইনের ভিতরে, হৃদয়ের ভিতরে। এই কাজটা যিনি করেছেন তার নাম কি? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদেরকে বলবেন, তোমরা কোরআন তিলাওয়াত করো এবং জান্নাতে আরোহণ করো। আলেমদেরকেও বলা হবে, যে যতটা আয়াত তেলাওয়াত করতে পারবেন সে তত তলা বিল্ডিং জান্নাত পাবে। সুবহানাল্লাহ। আপনি কয়টা আয়াত মুখস্থ করতে পেরেছেন? হাফেজদের মাথার ভিতরে আল্লাহ তাআলা এই পুরো কোরআনটা সেভ করে কোরআনকে রক্ষা করার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
কিয়ামতের ময়দানে হাফেজরা যখন শুনবে যে আল্লাহ ডাক দিয়ে বলছেন তোমরা জান্নাতে যাও আর তেলাওয়াত করতে থাকো, তখন হাফেজরা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বুল আলামিন, আজকের এই মহা কঠিন দিনে তুমি আমাদেরকে এত সম্মানিত করেছ, জান্নাতে যাব, কিন্তু আমি তো জান্নাতি হতে পারতাম না যদি অমুক চাচা মিয়া জায়গা দিয়ে মাদ্রাসা না বানিয়ে দিত, অমুক দাদা কিংবা মামা অথবা চাচা যদি মাদ্রাসার শিক্ষকদের বেতন না দিতেন, খাওয়ন না দিতেন, ধান না দিতেন, টাকা না দিতেন, তাহলে তো আমরা মাদ্রাসাটা চালাতে পারতাম না। অমুকে যদি লজিন না নিত তাহলে তো আমি কোরআনের হাফেজ হতাম না। রব্বুল আলামিন, আজকে ওই মানুষগুলো কোথায়? তাদেরকে জাহান্নামে রেখে আমি জান্নাতে যেতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও, তোমার পছন্দসই তুমি সুপারিশ করা শুরু করো। হাফেজ জাহান্নামের কিনারে চলে যাবে, গিয়ে দেখবে সত্যিই এরা আসামি হয়ে গেছে। সুপারিশ করবে নিচে সত্তর জন, উপরে সাতশো জন পর্যন্ত। আমি আশ্চর্যান্বিত হয়েছি, আপনার টাকা দিচ্ছেন না, কিয়ামতের দিন আপনার এই ধানের ক্ষেত পড়ে থাকবে, কোনো উপকার আসবে না আপনার। আপনার বাড়ি পড়ে থাকবে, গরু পড়ে থাকবে, গাছপালা পড়ে থাকবে, জায়গা জমি বাড়ি গাড়ি সব পড়ে থাকবে, কেউ আপনার হয়তো সুপারিশ করতেও যাবে না। কিন্তু এই হাফেজ আপনার জন্য জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দুইটা হাত বাড়িয়ে বলবে, আল্লাহ এই তো আমার সেই লজিন মাস্টার, ও আল্লাহ এই তো সেই ব্যক্তি যে পাঁচ হাজার টাকা দিয়েছিল, দশ হাজার টাকা দিয়েছে, ধান দিয়েছে, চাল দিয়েছে, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। হয়তোবা সেই মাফকারীদের মধ্যে, সুপারিশ প্রাপ্তদের মধ্যে আপনিও হতে পারেন একজন। জান্নাতে যাওয়ার এই উসিলাটুকু কি বাদ দেওয়া ঠিক হবে? আমার বাস্তব একটি ঘটনা বলি। আজ থেকে নিয়ে ছয় বছর আগে একটা টেলিভিশন চ্যানেলে আমি আলোকিত কোরআন নামের একটা অনুষ্ঠান করলো, হাফেজ হিফজ অনুষ্ঠান। তো প্রতিযোগিতায় একটা ছেলে ফার্স্ট হলো, তার নাম নুরুল্লাহ, বাড়ি হচ্ছে জামালপুরে। সে প্রত্যন্ত অঞ্চল থেকে সে মানে ট্রাই দিতে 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 পরীক্ষা দিতে সে এখানে একেবারে ফাইনাল পর্বে ফার্স্ট হয়েছে। সুবহানাল্লাহ। আমরা যখন বাংলা ভিশন টিভিতে বিচারকদের কাতারে আমি বসা, এক পর্যায়ে নুরুল্লাহকে আমি কোশ্চেন করছি, আপনারা শুনতেছেন না মনে হয়? নুরুল্লাহকে কোশ্চেন করছি, আমার ভাগ্যে পড়েছে, ভাগে পড়েছে তাকে কোশ্চেন করা। তো সেই কোশ্চেন ছিল ইল্লা ইয়াহু, ইল্লা ইয়াহু। আর কোরআনের কোন কোন জায়গায়, শুনুন ভালো করে বুঝুন। নুরুল্লাহ তার বয়স মাত্র সাড়ে সাত বছর। কয় বছর? সাড়ে সাত বছর। এই ছোট্ট ছেলে, কালো চশমা পরা, মাথায় একটা পাগড়ি।
আমি বললাম তোমার কোশ্চেন হচ্ছে ইল্লা ইয়াহু। প্রথম তারা এভাবে ইল্লা ইয়াহু, এরপর দ্বিতীয় বললাম এরপর কোথায় আছে, এরপর কোথায় আছে, এরপর কোথায় আছে। পঞ্চমবারে গিয়ে বলল যে ওস্তাদ জি আর একটা জায়গায় আছে ইল্লা ইয়াহু। এটা শেষ করার পরে বললাম আর কোথায় আছে, আরো একটা বলল ইল্লা ইয়াহু। একটা দুইটা মাত্র শব্দ নিয়ে তাকে কোশ্চেন করা হচ্ছে। ষষ্ঠবারের পরে যখন আমি জিজ্ঞেস করলাম আর কোথায় আছে, নুরুল্লাহ একটা মুস্কি হাসি দিয়ে বলল, ওস্তাদ কোরআনের মধ্যে আর কোথাও ইল্লা ইয়াহু নাই। আল্লাহু আকবার! এর মানে গোটা কোরআন তার সার্চ দেওয়া শেষ। কি মনে করেছেন আপনি? কোরআনে পড়লো, হাফেজ হয়ে গেল, মাথায় একটা পাগড়ি পেঁচাই দিলাম সাদা রঙের, হয়ে গেল। আমি আমার চেয়ার থেকে, সিট থেকে উঠে নুরুল্লাহকে জড়িয়ে ধরলাম। আমার তখন আপনার টপ ব্যাক যেটাকে বলে, টেলিভিশনে দেয়া হয় যে উপর থেকে প্রফেসর বলতে থাকে আর একটু ডানে যান বামে যান, এভাবে বলেন। এটা কেবলমাত্র যে উপস্থাপক উনি বোঝেন, টপ ব্যাক লাগানো আমার কানের মধ্যে। সেখান থেকে বলছে ওস্তাদ আপনি একটু এর কাছে আসেন। কাছে আসলাম, নুরুল্লাহকে জড়িয়ে ধরে আমি একটু ছেড়ে দিলাম। এরপর নুরুল্লাহকে নিয়ে কথা বলতেছি। তো নুরুল্লাহকে আরো কাছে আসতে আমি বলছি একটা পর্বে তুমি আরেকটু কাছে আসো, ক্যামেরায় পাওয়ার জন্য বেশি ভালো ক্লোজ ছবি নেওয়ার জন্য। নুরুল্লাহ দেখতেছি এভাবে এভাবে হাত নাড়তেছে। আমি বললাম তো আরেকটু ডানে আসো, কিন্তু সে আমাকে ছেড়ে যেভাবে আসার কথা পাশে না এসে একটু ওই দিকে চলে যাচ্ছে। আমি বললাম নুরুল্লাহ এদিকে আসো, এভাবে হাত ধরে আমার কাছে। আমি বললাম তুমি আমার কাছে আসতে ওদিকে যাচ্ছিলা কেন? বললো যে ওস্তাদ আমি তো দেখতে পাচ্ছি না। আমি বললাম, দেখতে পাচ্ছ না মানে? বললো যে আমি তো অন্ধ, আমি কিচ্ছু দেখতে পাই না। আমি বললাম তুমি অন্ধ হলে কেমনে? বলে আমার মায়ের গর্ভ থেকে আমি অন্ধ হয়ে জন্ম হয়েছি। মায়ের গর্ভ থেকে অন্ধ হওয়া এক নুরুল্লাহ সাড়ে সাত বছরে কোরআনের হাফেজ। আমি বললাম হিফজ পড়েছে কতদিন? বললো ছয় মাস। কিভাবে পড়লা? বললো অন্য এক তেলাওয়াত করতো আর আমি তাতে মুখস্থ করে ফেলতাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এর নাম কোরআন। আলহামদু সূরা পড়তে গেলে আপনার তেরোটা ভুল হয়। এলাকার নেতা দোয়া কুনুত জানেন না, আপনি এলাকার বিশাল লিডার সাজতেছেন, আপনি বিশাল মুরব্বী, কিন্তু আপনার আত্মাহিয়াতুই এখনো ঠিক হয় নাই। আর ছোট্ট বাচ্চাগুলো সবগুলো পড়ে পড়ে মুখস্থ করে ফেলেছে। আমার মনে হচ্ছে যেন আটলান্টিক মহাসাগরের সমস্ত জলরাশিকে আল্লাহ ছোট্ট একটা ঝিনুকের মধ্যে আটকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আপনি যখন কাতা মুড়ো দিয়ে ঘুমান, তখন এই হাফেজ সাহেব আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে কপালে চুমুকে তাকে ধরে নিয়ে যায় ওয়াশরুমে রাত তিনটার সময় পায়খানা প্রস্রাব করাইয়া, হুজুর দাঁড়াইয়া থাকে ঠান্ডা পানিতে অজু করাইয়া, তারপরে কোরআন নিয়ে বসে যায় আমুক্তা সাত সবক শোনানোর জন্য। হাফেজদের কাছে আপনারা ঋণী, মাদ্রাসার কাছে আপনারা ঋণী। আপনার ইন্তেকালের পরে হাফেজরাই আপনাকে গোসল দিবে, কোরআন তেলাওয়াত করে কবরে রাখবে, জানাজা দিবে, ঠিক না? হয়তো আপনার ছেলে আসবে না, আপনার জামাই আসবে না, আপনার ভাতিজা ভাই আসবে না, কিন্তু এই ছেলেরাই পূর্ণভাবে এই হক আদায় করে আপনার কবরে রাখবে, দোয়া করবে। আপনি এদেরকে টাকা দিবেন না, টাকা নিয়ে কবরে যাবেন আপনি? ধান নিয়ে আপনার কবর আগে বোঝাই করবেন? আপনার প্রথম উচিত মাদ্রাসায় দেয়া। আপনার আর একটা সন্তান হলে আপনি খাওয়াতেন, আপনার মা থাকলে বেঁচে খাওয়াতেন, বাবা থাকলে খাওয়াতেন। আপনি মনে করবেন এই মাদ্রাসাটা আমার পরিবারের আরেকটি সদস্য, সুতরাং একজনকে খাওয়াইতে যা লাগে বছরে, আমি একজনের সব খরচ আমি মাদ্রাসায় দিয়ে দেব। পারবেন না? সাদাকায় জারিয়ার এই বিশাল কাজ। আমি জানি না যশোরে আছে কিনা, মরার পরে মানুষের গরুর গোশত দিয়া বড় কইরা একটা খাওয়ন দেয়, দেয় কিনা? আছে এই কুসংস্কার আছে? এটা বাদ দেন। ওই খাওয়ায় আপনি এক হাজার মানুষ খাওয়ালেন, এই এক হাজার মানুষ সবাই নামাজি, সবাই রোজাদার, সবাই কি পরহেজগার? না। এই এক হাজার মানুষকে একসাথে খাওয়াইলে আপনার অনেক সমস্যা হয়, বার্ডেন হয়। এটা শরিয়া এটাকে অ্যালাউ করে না, এটা বাদ দেবেন আস্তে আস্তে। কিন্তু আপনি যদি একজন ছেলেকে নিয়ে যান আজকে, যে আমি একজনের খরচ দেব হুজুর, তাহলে আপনি দেখুন একসাথে আপনার কয়েক লাখ টাকা গেল না, নতুন করে কিছুই করা লাগলো না, শুধু ইচ্ছেটুকু যথেষ্ট। আপনি একটা বাচ্চা নিয়ে যান, তাহলে ও তিন বেলা খাবে। এক মাসে কত বেলা খাবে? একশো তিন তিরিশে নব্বই না? নব্বই বেলা। এক বছরে কত বেলা খাবে? তিনশো পঁয়ষট্টিকে
নব্বই।
তিনশো পঁয়ষট্টি, মোবাইল কোথায় রে রেদন? তিনশো পঁয়ষট্টিকে নব্বই দিয়ে গুণ দেন, এক হাজার পঁচানব্বই। এক হাজার পঁচানব্বই জনকে একসাথে খাওয়ালে যে সওয়াব হতো, একজন তালবে আলিমকে যদি আপনি এক বছর খাওয়ান তাহলে তো সেই সওয়াবই হলো। আমার কথা আপনারা বুঝেন নাই। এক, অপরদিকে যাদেরকে খাওয়ালেন সে নামাজি, পেটে ক্ষুধা লাগবে, আপনার বাসায় খাবে, আপনার দেওয়া খানাটা খাবে, খেয়ে আবার কোরআন পড়বে, কোরআন পড়ে আবার খাইবে। তাহলে বোঝা যায় এর চেয়ে ভালো মেহমান আপনার জীবনে আর হতে পারে না। এই হিসাবটা আপনারা কেন বুঝেন না? যদি দুই বছর খাওয়ান তাহলে দুই হাজার বারোশো মানুষকে একসাথে খাওয়ালে যে সওয়াব হতো তার চেয়ে বেশি সওয়াব। বরং আপনার বাড়ির খানা খাইয়া বলে দূর বেড়া জাল বেশি হয়েছে, ভাল লাগে না, এক টুকরা গোশত আর বড় একটা আড্ডি দিয়ে থুইছে আর বাহের নামে খাওয়ায়।
একদিকে বিড়ি খাইবে আর একদিকে বদনাম করবে, বিড়িটারে ফালাইয়া দিয়ে বৈশাখ করবে, দাও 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 কি আছে খাইবে। এলাকার বড় মেয়ে আসবে, ছোট মেয়ে আসবে, তাদের জন্য স্পেশাল চেয়ারে বসাই খাওয়ান লাগবে, অথচ মেয়ে দুপুরের নামাজও পড়েনি। কিন্তু আপনি যেই তালবে আলিমটা নিয়েছেন সে তো নামাজি, সে তো পরহেজগার, সে তো বুজুর্গ, সে তো তাহাজ্জুদ গুজার, সে আল্লাহর কাছে কান্দে, ওর কোনো গুনাহ নাই, যেহেতু সে তালবে আলিম, ঠিক না? এই রকম দুই হাজার মানুষকে খাওয়াইলে যার কোনো গুনাহ নাই, নিষ্পাপ দুই হাজার মানুষকে খাওয়ালে যে সওয়াব হতো, দুইটা ছেলেকে আপনি যদি অথবা একটা তালবে আলিমকে দুই বছর খাওয়ালে সেই সওয়াব, কত বড় উন্নত একটি খেদমত এই মাদ্রাসা ব্যবস্থা করে দিয়েছে। আপনি এখানে টাকা দিবেন না, দিবেন কোথায়? আপনার টাকা নিয়ে আপনি কবরে যাবেন, কোনো দরকার আছে? সালমান এফ রহমান বাষট্টি।